আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিজয় আমাদেরই হবে, ১২ই ফেব্রুয়ারি শুধু আনুষ্ঠানিকতা মাত্র। এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন ভিপি Nurul haque Nur। একজন প্রার্থী এই ধরনের বক্তব্য দিতে পারেন কিনা, সেটি নির্বাচনী আইনের লঙ্ঘন কিনা কিংবা কোনো ধরনের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের আইনে পড়ে কিনা, সে বিষয়টি খতিয়ে দেওয়া উচিত, দেখা উচিত। একজন প্রার্থী এই ধরনের বক্তব্য কিভাবে দেন, এটি আমরা আগে দেখতে পেয়েছিলাম শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন এমপি মন্ত্রীদের বক্তব্য, যদিও তারা শতভাগ নিশ্চিত জানতেন যে তারা নির্বাচিত হবেন কিংবা তাদেরকে নির্বাচিত করা হবে, তারাও তো এ ধরনের কোনো বক্তব্য, উদ্ধতপূর্ণ বক্তব্য দিতে দেখলাম না। হঠাৎ করে এবার তিনি এই ধরনের বক্তব্য দিলেন যেটি নির্বাচনী আচরণ বিধির মধ্যে পড়ে না। তাহলে কি আমরা ধরে নিতে পারি এই নির্বাচনটাও কোনো একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হতে চলেছে? আমরা কি ধরে নিতে পারি এই নির্বাচনও কোনো ধরনের কারচুপির নির্বাচন হতে যাচ্ছে কিংবা ইলেকশনের নামে সিলেকশন হতে যাচ্ছে? প্রিয় দর্শক, এ ধরনের ওভার কনফিডেন্স নিজের জন্য কি বিপদ ডেকে আনলো? আজকে আমি সে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি Nurul haque Nur বলেছেন, আমরা বলতে পারি বিজয় আমাদের হয়েই গেছে। ১২ই ফেব্রুয়ারি শুধু আনুষ্ঠানিকতা হবে। রোববার ১১ জানুয়ারি রাতে পটুয়াখালীর দশমিনা উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়নের গসানি গ্রামে এক ওরস মাহফিলে তিনি এইসব বক্তব্য দেন। বিএনপির সমর্থিত ভিপি নুরু বলেন, আমি আপনাদের পাশেই থাকতে চাই, আপনাদের নিয়েই কাজ করতে চাই এবং ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে বিএনপি, গণ অধিকার পরিষদ, আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ, জামাত সহ সব রাজনৈতিক ও ইসলামী দলের মানুষের একসঙ্গে অংশগ্রহণ আমাদের নৈতিক দায়িত্ব। নূর আরও বলেন, দশমিনা ও গলাচিপা উপজেলাকে আমি একটি রোল মডেল হিসেবে গড়ে তুলতে চাই। এখানে সব রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণ থাকবে এবং পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে।
গণতান্ত্রিক অধিকার প্রসঙ্গে নুরুল বলেন, প্রত্যেক মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং ধর্মীয় অনুষ্ঠান পালনের অধিকার রয়েছে। কাউকে গায়ের জোরে বাধা দেওয়া, হামলা চালানো কিংবা বিশৃঙ্খলা সৃষ্টি করার রাজনীতি আমরা করি না। ওয়াজ মাহফিল ও দোয়া মাহফিলে অংশ নেওয়া আমাদের সংস্কৃতি এবং বৈচিত্র্যের অংশ। চাঁদাবাজি ও গণভোগান্তি বিষয়ে কঠোর অবস্থানের কথা জানিয়ে তিনি বলেন, উপজেলায় হিন্দু সম্প্রদায়ের মানুষ সহ সবাই নির্বিঘ্নে ব্যবসা করবে। আমি ৫ই আগস্টের পর থেকে বলে আসছি, ব্যবসা পরিচালনা করতে কাউকে এক পয়সাও চাঁদা দিতে হবে না। আমাদের দলের কেউ যদি চাঁদাবাজি বা জনভোগান্তির সঙ্গে জড়িত থাকে, তাকে কোনো ছাড় দেওয়া হবে না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।